বিধানসভা ভোটের আগে পথশ্রী রাস্তাশ্রী 4 প্রকল্পে জঙ্গলমহল পুরুলিয়ায় শুরু হলো 206টি রাস্তা নির্মাণের কাজ। বৃহস্পতিবার কৃষ্ণনগর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করার পরেই জেলার 20টি ব্লক ও 3 পুরসভায় একযোগে শিলান্যাস হলো রাস্তাগুলির। জেলায় মোট 502.10 কিলোমিটার রাস্তা তৈরিতে বরাদ্দ 230 কোটি 51 লাখ টাকা। সবচেয়ে বড় দায়িত্বে ম্যাকিন্টশ বার্ন লিমিটেড। তারা করবে 130টি রাস্তা। পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ও WBSRDA মিলিয়ে বাকি রাস্তাগুলির কাজ হবে।
আজকের এই অনুষ্ঠানে সেন্ট্রালি অনারেবল সিএম নদিয়া জেলা থেকে কৃষ্ণনগর থেকে উনি উদ্বোধন করেছেন। আমাদের জেলাতে পুরুলিয়াতে 206 এরকম স্কিম ধরা আছে রাস্তার, সেটা গোটা জেলার 20টি ব্লকে এবং 3টি মিউনিসিপ্যালিটিতেও হচ্ছে। তার মোট লেন্থ চেনেজটা থাকছে 502 কিলোমিটার আর ভ্যালু থাকছে প্রায় 205 কিলোমিটার কোটি পর্যন্ত। এই কাজগুলো বিভিন্ন এজেন্সি এক্সিকিউট করবে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, SRDA এবং মেকিনটশ বার্ন লিমিটেড, এরা সবাই এই কাজগুলো এক্সিকিউট করবে। অনেক কটা স্কিমের টেন্ডার হয়ে গেছে, এক্সিকিউশনের দিকে এগোচ্ছে। এই আজকের আমরা এখানে শ্যামপুরে যেখানে আছি, এর রাস্তাটাও আজকের আমরা আনুষ্ঠানিকভাবে ফাউন্ডেশন করেছি। আর এই প্রোগ্রাম সূচিতে বিভিন্ন ব্লকে, বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে একসঙ্গে এককালীনে সব গোটা রাস্তার উদ্বোধন হয়েছে, মানে ফাউন্ডেশন কাজটা শুরু হয়েছে। তার সঙ্গে PNRD ডিপার্টমেন্টের বিভিন্ন স্কিমগুলো যে আছে, বাংলার বাড়ি এবং আমাদের পাড়া আমাদের সমাধান, তার প্রচারটাও মানে যাতে ঠিকঠাক হয়, এটা আমরা করছি।
জেলার মধ্যে কাশীপুর ও আরশায় রয়েছে সবচেয়ে বেশি রাস্তা নির্মাণের প্রকল্প। জেলা প্রশাসন আগেই নির্দেশ দিয়েছে, মান নিয়ে কোনো ছাড় নয়। এদিন মূল অনুষ্ঠানটি হয় পুরুলিয়া ১ নম্বর ব্লকের গাড়াফুসড়া গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর ময়দানে। সেখানে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, জেলা শাসক কোন্থাম সুধীর, পুলিশ সুপার বৈভব তেওয়ারি, সহসভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো। মানবাজার ১ নম্বর ব্লকে ছিলেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন বিভাগের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী সন্ধ্যারানী টুডু। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.